তেইশে এপ্রিল রোজ বুধবার তালমার মোড় নগরকান্দা ফরিদপুর ডেইরি ফার্মের পনেরোটি গরুর ডাক হয় হয় এই গরুগুলি ক্রয় করার জন্য বিভিন্ন এলাকা থেকে মানুষজন এখানে তাদের শিডিউল কেনার জন্য আসেন। শিডিউলের মূল্য ছিল মাত্র পাঁচ হাজার টাকা। কোনো রকম গোপনীয়তা না থাকায় সকল পেশার মানুষেরা এই গরুর ডাকে অংশগ্রহণ করে। কিভাবে গরুর ডাক হবে সেই নিয়মগুলো ফার্মের একজন কর্মকর্তা জানিয়ে দিচ্ছেন।
আপনারা জানেন যে এখানে আমাদের পনেরোটা গরু নিলামের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে দুইটা পত্রিকায়, তারপরে মাইকিং করা হয়েছে। আজকে সেই নিলামের কার্যক্রম শুরু হবে কিছুক্ষণের মধ্যে। এই নিলামটা আপনার ওপেন ডাক হবে, ওপেন টেন্ডার। একটা একটা করে গরু আমরা এখান থেকে একটা গরু আপনারা ওইখানে যা দেখে আসবেন, দেখে একটা গরু করে ডাক হবে। একটা গরুর যে সর্বোচ্চ ডাক, এই সর্বোচ্চ ডাকটারই সে এই গরুটা পাবে। এর মাঝে যে বিষয়টা হচ্ছে যে এই গরুটা ডাকার সময় আপনাদের একটা মাথায় রাখতে হবে একটা বিষয়, সেই বিষয়টা হচ্ছে যে সরকারের বিধান অনুযায়ী দশ পার্সেন্ট আয়কর এবং পনেরো পার্সেন্ট ভ্যাট, এই পঁচিশ পার্সেন্ট যোগ করতে হবে। একটা গরু যদি আপনি মনে করেন যে এক লাখ টাকা দাম, আপনাকে মাথায় রাখতে হবে এই গরুটার দাম হলো এক লাখ পঁচিশ হাজার টাকা। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, গভর্নমেন্টের একটা নির্ধারিত দাম আছে, সেই নির্ধারিত দামের নিচে আমরা কোনো অবস্থাতেই কোনো গরু বিক্রি করতে পারবো না। প্রয়োজনে কর্তৃপক্ষের নির্দেশ মতো ওই গরুটা থাইকে যাবে, থাকলে পরবর্তীতে সিদ্ধান্ত হবে গরুটা কি, কিন্তু সরকারি নির্ধারিত মূল্যের নিচে কোনো অবস্থাতেই গরু আমরা বিক্রি করতে পারবো না।
যে পনেরোটি গরু ডাক হবে আপনাদেরকে এক নজরে দেখানোর জন্য চেষ্টা করছি। মোহাম্মদ রেজাউল ইসলাম বাবলু, নিউজ অন্যায় দুর্নীতি, নগরকান্দা, ফরিদপুর।